প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা মাইকেল মধুসূদন সম্পর্কে বিস্তারিত জানবো, যেগুলো হচ্ছে তোমাদের চাকরি পরীক্ষায় আসার মতো যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, যেগুলো হচ্ছে বিসিএস, ব্যাংক জব, এগারো এগারো থেকে বিশতম গ্রেড সকল পরীক্ষায় যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট এবং বারবার আসে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আজ আলোচনা করব। মাইকেল মধুসূদন দত্তকে আমরা দুইটা পার্টে ভাগ করছি। একটা হচ্ছে তথ্য কণিকা সম্পর্কে আমরা প্রথম জানবো যে মাইকেল মধুসূদন দত্তের সম্পর্কে কি কি বিষয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে পরীক্ষাতে। আর দ্বিতীয় পার্টে হচ্ছে আমাদের সাহিত্যকর্ম, মধুসূদন দত্তের সাহিত্যকর্ম সম্পর্কে জানবো, যেগুলো হচ্ছে খুবই শর্ট টেকনিকে কিভাবে মনে রাখতে পারি আমরা। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমে আমরা তথ্য কণিকা সম্পর্কে জানবো মাইকেল মধুসূদন দত্তের জন্ম এবং মৃত্যু। জন্ম মৃত্যু আঠারোশো চব্বিশ সালে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো তিয়াত্তর সালে তিনি মৃত্যুবরণ করেন। পরবর্তী প্রশ্ন হচ্ছে ইংরেজি কবিতা লিখতেন, তিনি হচ্ছে ইংরেজি কবিতাও লিখতেন, ইংরেজি কবিতা কবিতা লিখতেন টিমোথি পেন পোয়েম পোয়েম ছদ্মনামে। তাহলে তিনি ইংরেজি কবিতা লিখতেন কি ছদ্মনামে? টিমোথি পেন পোয়েম ছদ্মনামে। প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, একটু মার্ক করে রাখতে পারো। ইংরেজি কবিতা লিখতেন তিনি কোন ছদ্মনামে? টিমোথি পেন পোয়েম ছদ্মনামে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। এখন হচ্ছে নীল দর্পণ। নীল দর্পণ নয় দ্বিতীয় নীল দর্পণ, নীল দর্পণ আমরা জানি নীল দর্পণ লেখছে হচ্ছে দীনবন্ধু মিত্র, দীনবন্ধু দীনবন্ধু মিত্র। কিন্তু এই নীল দর্পণটা অনুবাদ করছে আবার মাইকেল মধুসূদন দত্ত, অনুবাদ অনুবাদ করেন কত সালে? আঠারোশো একষট্টি সালে। তাহলে নীল দর্পণ লিখছে কে? দীনবন্ধু মিত্র, আর অনুবাদ করছেন কে? মাইকেল মধুসূদন দত্ত, আঠারোশো একষট্টি সালে। এখন নীল দর্পণ আমরা জানি, সবাই জানি যে নীল দর্পণটা হচ্ছে ইংরেজদের বিরুদ্ধে নীল চাষের নীল চাষের বিরুদ্ধে একটা রচিত একটা গ্রন্থ। এখন মাইকেল মধুসূদন দত্তের অবদান, সাহিত্য অবদান, সাহিত্যে সাহিত্য অবদান, তিনি কোন কোন ক্ষেত্রে অবদান রাখছেন? অনেকগুলো ক্ষেত্রে তিনি অবদান রাখছেন, এক একটা করে আমরা দেখি। তিনি হচ্ছেন প্রথম বিদ্রোহী কবি, প্রথম বিদ্রোহী কবি। বিদ্রোহী কবিকে কাজী নজরুল ইসলাম, কিন্তু প্রথম বিদ্রোহী কবি, প্রথম বিদ্রোহী কবি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এরপর হচ্ছে প্রথম নাট্যকার, প্রথম সার্থক নাট্যকার, সার্থক নাট্যকার তারপর হচ্ছে প্রথম প্রহসন রচয়িতা, প্রথম প্রহসন রচয়িতা, প্রথম পত্র কাব্যকার, প্রথম পত্র কাব্যকার অমিতাক্ষর, অমিতাক্ষর, ছন্দের রচয়িতা, ছন্দের রচয়িতা। আর দুইটা প্রশ্ন থেকে আরো কিছু কিছু প্রশ্ন আসবে দুইটা থেকে, যেটা হচ্ছে প্রথম সার্থক মহাকাব্য রচয়িতা, মহাকাব্য রচয়িতা। তাহলে মহাকাব্য থেকে আমরা এখানে মনে রাখবো হচ্ছে আহ মহাকাব্য হচ্ছে মেঘনাদবধ কাব্য, মেঘনাদ বধ কাব্য, যে কাব্যটা আঠারোশো একষট্টি সালে প্রকাশিত হয়। আর এটা হচ্ছে নয়টা, নয়টা স্বর্গ, স্বর্গ রয়েছে। আরেকটা প্রশ্ন, এটা কিন্তু অমিতাক্ষর ছন্দে রচিত, অমিতাক্ষর ছন্দে রচিত। এখানে আরেকটা প্রশ্ন হবে, যেটা হচ্ছে বাংলা, বাংলা প্রথম সনেট রচয়িতা। এই যে সনেট, সনেট কথাটা থেকে আমরা দুইটা শব্দ পাবো, যেটা হচ্ছে সনেটে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে ষষ্ঠক, কয়টা অংশ? দুইটা, ষষ্ঠক, একটা হচ্ছে অষ্টক, অষ্টক। সনেটে দুইটা অংশ থাকে, একটা হচ্ছে ষষ্ঠক, একটা হচ্ছে অষ্টক। তাহলে এই প্রশ্নগুলাই ছিল মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে চাকরি এবং অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো কিছু প্রশ্ন। পরবর্তীতে আমরা চলে যাব মাইকেল মধুসূদন দত্তের সাহিত্যকর্ম সম্পর্কে। এখন আমরা দেখবো মাইকেল মধুসূদন দত্তের কাব্য গ্রন্থগুলো কিভাবে আমরা মনে রাখতে পারি। কাব্য গ্রন্থ, কাব্য গ্রন্থ, কাব্যগ্রন্থ আমরা একটা লাইনের মাধ্যমে কিভাবে মনে রাখা যায় সেটা দেখবো। কারণ কাব্যগ্রন্থ, অতগুলো কাব্যগ্রন্থ আমরা এক একটা করে পড়তে গেলে আমাদের মনে থাকবে না। পরীক্ষাতে আমাদের আহ সবসময় টেকনিক অবলম্বন করতে হবে। টেকনিক অবলম্বন করলে অনেক কঠিন প্রশ্ন আমাদের সহজেই আয়ত্তে আসবে। টেকনিকটা হচ্ছে বীর মাইকেল দুজন বন্দি মহিলা, দুজন বন্দি মহিলা, ব্রজাঙ্গনা, ব্রজাঙ্গনা ও নিচে লিখি ও তিলোত্তমা তোমার নিকট চতুর কবিতা লিখে পাঠালো, লিখে পাঠালেন। তাহলে এই লাইনটার মাধ্যমে আমরা সহজে মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থগুলো মনে রাখতে পারি। বীর মাইকেল দুজন বন্দী মহিলা ব্রজাঙ্গনা ও তিলোত্তমার নিকট চতুর কবিতা লিখে পাঠালো। এখন তোমরা মনে করতে পারো এখন এখানে এত ফাঁকা রাখছি কেন? এখানে ফাঁকা রাখার কারণ হচ্ছে এই যে বীরঙ্গনা থেকে আমরা, বীর থেকে আমরা পাবো হচ্ছে বীরঙ্গনা, এইগুলা একটু লেখার জন্য বীরঙ্গনা থেকে আবার কিছু আহ কিছু তথ্য পাবো, এই তথ্যগুলো লেখার জন্য এই জায়গায় একটু স্পেসটুকু রাখছি। দেখো বীর থেকে হচ্ছে বীরঙ্গনা, বীরঙ্গনা, এই বীরঙ্গনা হচ্ছে প্রথম পত্রকাব্য। বীর থেকে বীরঙ্গনা, এই বীরঙ্গনা হচ্ছে, এই বীরঙ্গনাটা হচ্ছে প্রথম পত্রকাব্য, প্রথম পত্র কাব্য, প্রথম পত্রকাব্য। এরপর হচ্ছে প্রথম পত্রকাব্য, এই পত্রকাব্যে এগারোটি পত্র ছিল, এগারোটি পত্র ছিল। এই তথ্যটাও খুবই ইম্পর্টেন্ট। বীরঙ্গনা কাব্য হচ্ছে একটা পত্রকাব্য এবং এই পত্রকাব্যে কতটি পত্র ছিল? এগারোটি পত্র ছিল। আচ্ছা, এরপরে হচ্ছে বন্দি মহিলা, দুজন বন্দি মহিলা, তাই না? বন্দি মহিলা থেকে এই বন্দি মহিলাটুকু আমরা এখান থেকে নিব। এই বন্দি মহিলার ইংরেজি অনুবাদ হচ্ছে ক্যাপটিভ লেডি, বন্দি মহিলা ইংরেজি অনুবাদ হচ্ছে ক্যাপটিভ লেডি। এরপর হচ্ছে প্রথম প্রকাশিত কাব্য, বন্দি মহিলাটা হচ্ছে প্রথম প্রকাশিত কাব্য। এটা মনে রাখতে হবে যে প্রথম প্রকাশিত কাব্য কোনটি? বন্দি মহিলা বা ক্যাপটিভ লেডি, ইংরেজি অনুবাদ হচ্ছে ক্যাপটিভ লেডি। এরপর হচ্ছে ব্রজাঙ্গনা, ব্রজাঙ্গনা থেকে ব্রজাঙ্গনাই, আর ব্রজাঙ্গনা হচ্ছে রাধা কৃষ্ণ কৃষ্ণ বিষয়ক, রাধা কৃষ্ণ বিষয়ক একজন গ্রন্থ, রাধা কৃষ্ণের প্রেমলীলা সম্পর্কে যে গ্রন্থটা সেটা হচ্ছে ব্রজাঙ্গনা। তিলোত্তমা থেকে আমরা পাবো হচ্ছে তিলোত্তমাই, আর এই যে গ্রন্থটা এটা কিন্তু অমিতাক্ষর ছন্দে রচিত, অমিতাক্ষর ছন্দে রচিত, অমিতাক্ষর ছন্দে রচিত।
তাহলে আমরা আহ বীর মাইকেল মধুসূদন দত্তের যে সকল কাব্যগ্রন্থগুলো সেগুলো একটু দেখে নিলাম। কাব্যগ্রন্থ মনে রাখার টেকনিকটা হচ্ছে বীর মাইকেল দুজন বন্দী মহিলা ব্রজাঙ্গনা ও তিলোত্তমার নিকট চতুর কবিতা লিখে পাঠালেন। বীর থেকে বীরাঙ্গনা, বীরাঙ্গনা হচ্ছে প্রথম পত্রকাব্য, আর বীরাঙ্গনা হচ্ছে এগারোটি পত্র ছিল বীরাঙ্গনায়। বীর মাইকেল বন্দী মহিলা থেকে পালাম কি ক্যাপটিভ লেডি হচ্ছে বন্দী মহিলা ইংরেজি অনুবাদ, আর বন্দী মহিলা প্রথম প্রকাশিত কাব্য। আর এটা এটা কিন্তু প্রথম প্রকাশিত পত্র কাব্য, আর এটা হচ্ছে প্রথম প্রকাশিত কাব্য। এটা একটু তোমরা খেয়াল রেখো, কারণ অনেক সময় আহ এদিক ওদিক হয়ে যেতে পারে। প্রথম পত্র কাব্য, আর এটা হচ্ছে শুধু কাব্য, পত্র, আর এটা হচ্ছে কাব্য। আর ব্রজাঙ্গনা আছে রাধাকৃষ্ণ বিষয়ে, আহ তিলোত্তমা হচ্ছে অমিতাক্ষ ছন্দে রচিত। আরেকটা আছে চতুর, চতুর থেকে চতুরঙ্গ, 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 চতুরঙ্গ হচ্ছে চতুষ্পদী কবিতা বলি, চতুষ্পদী কবিতা, চতুষ্পদী কবিতা। এটুকু ছিল আছে মাইকেল মধুসূদন দত্তের কাব্যগ্রন্থগুলো। এখন আমরা দেখবো মাইকেল মধুসূদন দত্তের নাটকগুলো কিভাবে মনে রাখা যায়। নাটক, নাটকও কিন্তু আমরা একটা লাইনের মাধ্যমে মনে রাখতে পারি। লাইনটা হচ্ছে কি, কৃষ্ণ রঙের মাইকেল সরোবরে পদ্ম তোলে। তাহলে এই লাইনটার মাধ্যমে আমরা মাইকেল মধুসূদন দত্তের যতগুলো নাটক আছে সবগুলোই মনে রাখতে পারি। যেমন কৃষ্ণ থেকে আমরা এখানে মনে রাখবো, মাইকেল থেকে মনে রাখবো, সরোবর থেকে মনে রাখবো, সরোবরটা, আর পদ্ম থেকে মনে রাখবো। চারটা নাটক। কৃষ্ণ থেকে আমরা মনে রাখবো হচ্ছে কৃষ্ণকুমারী, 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 কৃষ্ণকুমারী ছিল হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের শ্রেষ্ঠ নাটক, শ্রেষ্ঠ নাটক। প্রথম একটা হচ্ছে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক, আর এই নাটকটা হচ্ছে উইলিয়াম ট্রেডের রাজস্থান নামক, উইলিয়াম ট্রেডের রাজস্থান নামক গ্রন্থের অবলম্বনে। উইলিয়াম ট্রেডের রাজস্থান নামক গ্রন্থ গ্রন্থ অবলম্বনে অবলম্বনে। তাহলে কৃষ্ণকুমারী থেকে আমরা কি কি তথ্য পেলাম? কৃষ্ণকুমারী হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের শ্রেষ্ঠ নাটক, আর হচ্ছে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক, আর এই নাটকটা হচ্ছে উইলিয়াম ট্রেডের রাজস্থান নামক গ্রন্থের অবলম্বনে। এরপর মাইকেল থেকে, এগুলো হচ্ছে মাইকেলের রচনা। তাহলে মাইকেল, মাইকেলের রচনা, আর মাইকেল থেকে আমরা মনে রাখবো কি মায়াকানন, মায়াকানন। আর এই মায়াকাননটা হচ্ছে ম দিয়ে শুরু যেহেতু, তাহলে আমরা এটা মনে রাখতে পারি মৃত্যুর পর প্রকাশিত, কবির মৃত্যুর পর প্রকাশিত, মৃত্যুর পর প্রকাশিত। তাহলে মৃত্যুর পর প্রকাশিত নাটক কোনটি? মাইকেল মধুসূদন দত্তের মায়াকানন। এরপরে সরোবর থেকে, সরোবর থেকে আমরা মনে রাখবো হচ্ছে শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা। তাহলে সরোবর থেকে আমরা কি মনে রাখবো? সরোবর থেকে আমরা মনে রাখতে পারি হচ্ছে শর্মিষ্ঠা। এই শর্মিষ্ঠা হচ্ছে প্রথম প্রকাশিত নাটক, প্রথম প্রকাশিত নাটক, নাটকটা প্রথম প্রকাশ পায়। আর শর্মিষ্ঠা নাটকটা তিনি কালিদাসকে উৎসর্গ করেন, কালিদাসকে উৎসর্গ করেন। তাহলে সরোবর থেকে আমরা বললাম কি শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা হচ্ছে প্রথম প্রকাশিত নাটক, আর এই নাটকটা তিনি কালিদাসকে উৎসর্গ করেন। আরেকটা আছে পদ্ম, পদ্ম থেকে আমরা মনে রাখতে পারি পদ্ম, পদ্মাবতী। এই পদ্মাবতী নাটকে তিনি সর্বপ্রথম অমিতাক্ষর ছন্দ ব্যবহার করেন। তাহলে প্রতিটা হচ্ছে অমিতাক্ষর ছন্দে রচিত, অমিতাক্ষর ছন্দে রচিত। আবার এই Padmavati apple, apple of Discord অবলম্বনে অবলম্বনে রচিত। আর একটা হচ্ছে এই পদ্মাবতীটা হচ্ছে সার্থক কমেডি নাটক, সার্থক কমেডি নাটক। তাহলে আমরা কৃষ্ণ রঙের মাইকেল সরোবরে পদ্ম তুলে একটা লাইনের মাধ্যমে মধুসূদন দত্তের নাটকগুলো মুখস্থ হয়ে যাবে আমাদের। কৃষ্ণ থেকে কৃষ্ণকুমারী, কৃষ্ণকুমারী হচ্ছে শ্রেষ্ঠ নাটক, আর এটা হচ্ছে প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী উইলিয়াম ট্রেডের রাজস্থান নামক গ্রন্থ অবলম্বনে নির্মিত। মাইকেল থেকে মাইকেলের রচনা, মাইকেল থেকে মায়াকানন, মায়াকাননের থেকে হচ্ছে মা দিয়ে শুরু মায়াকানন, তাহলে মৃত্যুর পর প্রকাশিত। সরোবর থেকে শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা হচ্ছে প্রথম প্রকাশিত নাটক, আর শর্মিষ্ঠা নাটকটা হচ্ছে কালিদাসকে উৎসর্গ করেন। পদ্মাবতী থেকে পদ্ম থেকে পদ্মাবতী, পদ্মাবতী হচ্ছে অমিতাক্ষর ছন্দে রচিত, আর পদ্মাবতী অ্যাপেল অফ ডিসকর্ড অবলম্বনে রচিত। পদ্মাবতী হচ্ছে সার্থক কমেডি নাটক। এই ছিল হচ্ছে আমাদের মাইকেল মধুসূদন দত্তের নাটকগুলো কিভাবে আমরা শর্ট টেকনিক মনে রাখতে পারি।
আশা করি তোমরা এই ছন্দগুলো খুব সুন্দর করে নোট ডাউন করে রাখবা। এখন আমাদের মাইকেল মধুসূদন দত্তের প্রহসনগুলো কিভাবে, আহ এখন মাইকেল মধুসূদন দত্তের প্রহসনগুলো আমরা দেখব। প্রহসন, মাইকেল মধুসূদন দত্ত দুইটা প্রহসন লিখছে। একটা হচ্ছে প্রহসন দুইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বুড়ো শালিকের বুড়ো শালিকের ঘাড়ে রো, এটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম প্রহসন। আমরা আগে কিন্তু পড়ছিলাম যে প্রথম কোথায় প্রথম প্রথম প্রহসন রচয়িতা, এখানে আমরা দেখছিলাম যে বাংলা সাহিত্যে প্রথম প্রহসন রচনা করেছে হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। বুড়ো শালিকের ঘাড়ে এই প্রহসনটা হচ্ছে প্রথম প্রহসন, বাংলা সাহিত্যে প্রথম প্রহসন, বাংলা সাহিত্যে প্রথম প্রথম প্রহসন প্রহসন। আরেকটা প্রহসন হচ্ছে একেই কি বলে সভ্যতা, সভ্যতা একেই বলে একেই কি বলে সভ্যতা প্রহসনের একটা চরিত্র হচ্ছে নবকুমার, নবকুমার। তাহলে এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন যে নবকুমার কোন গ্রন্থের চরিত্র বা একই একেই কি বলে সভ্যতা আহ প্রহসনের চরিত্র কোনটি? তাহলে আমরা দিতে পারি কি নবকুমার, নবকুমার, নবকুমার। আর দুইটা কবিতা আছে মাইকেল মধুসূদন দত্তের, কবিতা দুইটা হচ্ছে বঙ্গভাষা, বঙ্গভাষা বাংলা সাহিত্যের সাহিত্যের প্রথম সনেট, সনেট বাংলা সাহিত্যের প্রথম সনেট হচ্ছে বঙ্গভাষা। আর এই বঙ্গভাষাটা হচ্ছে অক্ষরবৃত্ত ছন্দে, অক্ষর বৃত্ত ছন্দে। দুই নাম্বার হচ্ছে কপোতাক্ষ নদ। এই প্রশ্ন সবগুলোই কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যে প্রশ্নগুলো দেওয়া হচ্ছে সবই কিন্তু কোনো না কোনো চাকরি পরীক্ষায় একবার না একবার এসেছে। কপোতাক্ষ, কপোতাক্ষ নদ এটা হচ্ছে সনেট। আর হচ্ছে হচ্ছে চতুর্দশপদী কবিতাবলী। এই ছিল আমাদের মাইকেল মধুসূদন দত্তের দত্ত সম্পর্কে আহ চাকরি পরীক্ষা আসার মতো প্রশ্নগুলো। তাহলে আমরা খুব সুন্দর করে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে যে প্রশ্নগুলো চাকরি পরীক্ষা আসার মতো সবগুলোই আমাদের এখানে দেওয়া হয়ে গেছে। তাহলে আশা করি তোমরা ক্লাসটি উপভোগ করেছো এবং তোমাদের মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে যতগুলো সমস্যা কনফিউশন ছিল সবগুলোই দূর হয়েছে।
আগামী ক্লাসে আমরা আরেকজন কবি সাহিত্যিকের আহ সাহিত্যিক সম্পর্কে জানবো, যেগুলো আমাদের চাকরি পরীক্ষায় আসার মতো। এভাবে একটার পর একটা ক্লাস চলতেই থাকবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যাতে তোমাদের পরবর্তী ক্লাসগুলো মিস না হয়। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্তই।